Chardham যাত্রার পথে স্বল্প খরচে একদিনেই dehradun এবং mussoorie এই দুটি শহরই কিভাবে ঘুরে নেওয়া যায় সেই গল্পই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের এই tour সংক্রান্ত কিছু জিজ্ঞাস্য থাকলে আমাকে এখনই Comment করো, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। গতকাল রাতে rishikesh এর raam jhula র কাছে একটি hotel এ আমরা স্টে করেছিলাম, সেটা তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। আজ 9 মে, এখন সকাল 8:30 বাজে, দাঁড়িয়ে আছি hotel এর ব্যালকনিতে। চলো আর দেরি করবো না, এবার raam jhula থেকে একটু ঘুরে আসি। এই যে আমরা এখানেই আছি, hotel সান্নিধ্য ইন। আর পাশেই দেখো অ্যাডভেঞ্চার স্পোর্টসের একটা বুকিং সেন্টারও আছে, মানে river rafting, bungee jumping, camping ইত্যাদি অ্যাক্টিভিটিগুলোর বুকিং এখান থেকেও নেওয়া হয়। এই যে আমরা এখানে চা খেয়ে নিলাম, দাম নিল 20 টাকা পার গ্লাস। ওই যে শুনতে পেলে, র্যাফটিংয়ের জন্য সকাল থেকে এরকম অনেকে তোমাকে ডাকতে থাকবে। তবে তোমরা দেখে শুনে দোকান থেকে বুকিং করো বা অনলাইনেও করতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে জানকী ঝুলা, এখান থেকে দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। 1980 সালে নির্মিত 450 ফুট দীর্ঘ এই raam jhula কানেক্ট করে এই পারে শিবানন্দ নগরের সাথে ওই পারে স্বর্গাশ্রম অঞ্চলকে। ganga পেরিয়ে চলে এলাম এই দিকে। এখানে রয়েছে কিছু ashram, আয়ুর্বেদিক ওষুধের দোকান ইত্যাদি। উল্লেখযোগ্য কিছু দর্শনীয় স্থান যেমন গীতা ভবন, পরমার্থ নিকেতন, the Beatles ashram ইত্যাদি এই পারেই রয়েছে। এইগুলি দর্শন করে জানকী ঝুলা হয়ে আবার শিবানন্দ নগরের দিকে ফিরে আসা যায়। রয়েছে এমন বাঁধানো স্নানের ঘাটও। তবে হাতে সময় বড্ড কম, আমরা এই জায়গাগুলি আর দেখতে যাচ্ছি না বা স্নানও করছি না, ফেরত আসছি hotel এর দিকে। ওই যে দূরে দেখো পাহাড়ে river র্যাফটিংয়ের বোটগুলোকে মাথায় নিয়ে গাড়িগুলো যাচ্ছে। শিবপুরি বলে একটা জায়গা আছে, ওখান থেকে বেশিরভাগ র্যাফটিংগুলো স্টার্ট হয়, তো ওগুলো সেখানেই যাচ্ছে। র্যাফটিং কমপ্লিট করে কিছু বোট ফেরত আসছে, আর সেগুলোই ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এবারে সময় হলো না ঠিকই, তবে নেক্সট টাইম নিশ্চয়ই করব। চলো এবার আমাদের রুমগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এরকম দুটো ডাবল বেডের রুম আমরা নিয়েছি। বিছানা, বালিশ, ব্ল্যাঙ্কেট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছ। রয়েছে এরকম একটা কাবার্ড, আর দুটো করে 1 লিটারের বিসলারি জলের বোতল দেওয়া হয়েছিল। এসি রুম 2000 টাকা করে। বেসিক অ্যামিনিটি সবই দেওয়া হয়েছে। বাথরুমটাও ভালোই বড়, নিট অ্যান্ড ক্লিন, গিজার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেটও আছে। ডেসক্রিপশানে rishikesh এর আরও কিছু hotel এর নাম এবং ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। hotel এ বসে টিভি দেখার সময় যদিও হয় না, তবুও কাল রাতে চালিয়েছিলাম, টিভি চলছে। আর ওই যে রয়েছে ফ্যানও।
আর এই ব্যালকনিটাতে জানো সকাল থেকে হনুমানের এত দাপাদাপি, সামনে গিয়ে যে ভিডিও করব তাতেও আমার ভয় লাগছিল। ওই যে দেখো দূরে একটা বসে আছে, তার পাশে দেখো সিঁড়িগুলো, প্রায় 50খানা সিঁড়ি আছে। ওই রকম সিঁড়ি দিয়ে কাল আমাদের মেন রোড থেকে নিচে নেমে হোটেলে উঠতে হয়েছিল, তাতে মা বাবার যে কষ্ট হয়েছিল না। যাক বাবা, এখন গাড়িটা কাছেই পার্কিং লটে আছে, ড্রাইভার আগেই চলে গেছে, আমরা পেছনে পেছনে হেঁটে হেঁটে যাচ্ছি। আজ আমরা rishikesh থেকে dehradun হয়ে mussoorie পৌঁছবো। ওই যে দূরে জানকী ঝুলা, সামনে বাঁদিকে শিবানন্দ ঘাট, এই যে সংস্কৃতি এ বেদিক রিট্রিট, আর এই যে শিবানন্দ মন্দির। rishikesh জুড়ে এরকম অসংখ্য মন্দির ও ashram আছে, যা এক্সপ্লোর করতে গেলে হাতে একদিন সময় লাগবে। চলো গাড়িতে উঠে পড়েছি, বাজে এখন 9:50। তোমরা হয়তো ভাবছো rishikesh এ তো অনেক কিছুই দেখার আছে, কী বা দেখলাম, কিন্তু ওই যে ঘড়ির কাঁটা বারবার মনে করিয়ে দিচ্ছে গন্তব্য বহুদূর, পথ চলা এখনও অনেক বাকি। না দেখা জায়গাগুলো আবার কখনো এসে ঘুরবো, আর তোমাদেরও ঘোরাবো আমার সাথে সাথে। ও হ্যাঁ, কালকের যিনি ড্রাইভার ছিলেন ওনার যেহেতু chardham tour করার অভিজ্ঞতা আগে নেই, তো আমরা যে tour এজেন্সির থেকে গাড়িটা নিয়েছিলাম ওনাকেই রিকোয়েস্ট করি ড্রাইভার চেঞ্জ করে দিতে। উনি ড্রাইভার তো চেঞ্জ করেইছেন, সাথে গাড়িও চেঞ্জ করে দিয়েছেন। তাই আজকে নতুন ড্রাইভার, সাথে নতুন গাড়িও। ড্রাইভারকে আমাদের পার ডে 3300 টাকা করে দিতে হবে। কোনো কোনো জায়গায় পার্কিং চার্জ হয়তো এক্সট্রা দিতে হতে পারে। tour এজেন্টের কথা মতো এর বাইরে আমাদের আর কোনো এক্সট্রা পে করতে হবে না। rishikesh থেকে যদি dehradun ড্রপ করে দেওয়ার গাড়ি রিজার্ভ করো তাহলে নিচ্ছে 1200 টাকা, দরদাম করে কমাতেই পারো। রয়েছে বাস সার্ভিসও। সময় লাগবে ওই 40 থেকে 45 মিনিট। rishikesh বাস স্ট্যান্ড থেকে প্রত্যেক আধ ঘন্টা অন্তর dehradun এর বাস ছাড়ে। বাস ফেয়ার ওই 90 থেকে 100 টাকার মধ্যেই হবে। আর haridwar থেকে যদি কেউ dehradun আসতে চাও তাহলে ট্রেনে আসতে পারো ডাইরেক্টলি, অথবা haridwar থেকে dehradun বাস সার্ভিসও আছে। সময় লাগবে 1.5 ঘন্টা। আর haridwar থেকে dehradun যদি একদিনেই গাড়ি রিজার্ভ করে ঘুরে আসতে চাও ভাড়া হবে 3,500 থেকে 4,000 টাকার মধ্যে। এই যে ব্রিজটি পার হলাম এটি সং নদীর উপরে নির্মিত। এখন 11:10, আমরা সহস্রধারা বা সহস্রধারা জলপ্রপাতের কার পার্কিংয়ের সামনে, মানে rishikesh থেকে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম এইখানে। পুরাণ অনুসারে দ্রোণাচার্য এই স্থানে mahadev এর তপস্যা করেছিলেন, তাই পাশেই রয়েছে দ্রোণ গুহা এবং mahadev মন্দির। জায়গাটির সহস্রধারা নাম একেবারে যথার্থ। চারিদিকে দেখো অজস্র ছোট ছোট জলের ধারা। আসার পথে বললাম না সং নদী, জলপ্রপাতটি মিশেছে ওই নদীতেই।
পাহাড়ের আশেপাশে রয়েছে অনেক লাইমস্টোন কেভ, জলপ্রপাতগুলি আসছে ওই সব জায়গা থেকেই। তাছাড়া এখানের জলে সালফারের ভাগ বেশি হওয়ার জন্যে এই জলে যদি স্নান করো তাহলে স্কিনের নানা রকম প্রবলেম থেকে মুক্তি পেতে পারো। রয়েছে ওই যে লকারও, সাথে আনা জিনিসপত্র রাখার জন্যে। সাথে এক্সট্রা জামা কাপড় ও টাওয়েল অবশ্যই এনো। গরমকালে এরকম ওয়াটারফলে স্নান করতে কিন্তু দারুণ মজা লাগবে। এখান থেকে বেরিয়ে সামনে ওই যে রেস্টুরেন্টটা, ওখানে আমরা লাঞ্চ করে নিয়েছি। চলো এবার গাড়িতে উঠে পড়ি। এই যে সহস্রধারা জলপ্রপাতটি dehradun শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। উত্তরাখণ্ড রাজ্যের শীতকালীন রাজধানী এই dehradun শহরের থেকেও তোমরা এই জায়গাগুলি ঘুরতে পারো। তবে আমরা এখানে স্টে করব না বা শহরের ভেতরেও যাব না। দুপুর 1টা বাজে প্রায় 14 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম রবার্স কেভ বা গুচ্ছুপানিতে। সামনেই টিকিট কাউন্টার, জনপ্রতি 35 টাকা করে এন্ট্রি ফি। 1800 সালের শেষের দিকে রবার্স বা বাংলায় যাকে বলে ডাকাতেরা ব্রিটিশ রাজের থেকে নিজেদের এবং নিজেদের লুট করা জিনিস লুকোবার জন্যে এই গুহাতে এসে আশ্রয় নিত। সেই থেকেই ন্যারোগেজ বা সরু গুহাটির নাম রবার্স কেভ, আর স্থানীয় লোকেরা বলে থাকেন গুচ্ছুপানি। 10 টাকা করে চপ্পল ভাড়া পাওয়া যাচ্ছে। ভেতরে নাকি জলের মধ্যে দিয়ে হাঁটতে হবে, তো জুতো খুলে তোমরা এখানে চপ্পল নিয়ে নিতে পারো। আর যদি লম্বা প্যান্ট থাকে তো অবশ্যই সেটা গুটিয়ে নিও। সবাই দেখছি ওইভাবেই বেরোচ্ছে, ভেতরে নাকি হাঁটু অবধি জল আছে। বাইরে থেকে তো দেখে মনে হচ্ছে বেশ অ্যাডভেঞ্চারাস। এরকম জায়গা কিন্তু আমি সত্যিই আগে কোথাও দেখিনি। দেখেছো জলের মধ্যে সাপ, কিন্তু সাপ বেচারা ভয়ে একদম একধারে গুটিয়ে বসে আছে। সবাই এরকম সাইড দিয়ে উপরে উঠছে, উপর থেকে এই জায়গাটা আর একটা ঝর্ণা আছে, ওটার খুব সুন্দর ভিউ পাবে। খালি পায়ে কিন্তু একদম এসো না, নিচে প্রচুর পাথর আছে। আমরা এরকম চপ্পল পরে এসেছিলাম, তাই আর ভাড়া নিইনি। বাইরে বেরিয়ে দেখবে এরকম প্রচুর রেস্টুরেন্ট, বেশিরভাগই নেপালি দোকান। আমরা এখানে এক প্লেট ভেজ মোমো অর্ডার করেছি। এসে গেছে মোমোর প্লেট, একদম গরম আছে, মানে হাত দেওয়াও যাচ্ছে না। দেখলাম রয়েছে 8 পিস, টোটাল নিয়েছে 60 টাকা। আর সাথে দিয়েছে ওই মেয়োনিজ আর ওই ঝাল ঝাল গার্লিক চাটনিটাও।
কিরে, কেমন খেতে?
খুব ভালো টেস্ট জানো। আমরা আরও এক প্লেট অর্ডার করেছিলাম এই যে এই দোকানটা। আমরা ওই 2:15 নাগাদ এখান থেকে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি টপকেশ্বর mahadev temple.
এখন বাজে 2:45। প্রায় 7 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম টপকেশ্বর mahadev মন্দির। ওই দূরে মন্দির, অনেকগুলো সিঁড়ি আছে, এই সিঁড়ি ভেঙে নামতে হবে নিচে। মন্দিরের ভেতরে রয়েছে একটি গুহা। পুরাণানুসারে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা জন্ম হয় এই গুহাতেই। মাতা কল্যাণী নবজাতক অশ্বত্থামাকে দুধ খাওয়াতে অক্ষম ছিলেন। আবার গরুর দুধ কেনার মতো সামর্থ্য দ্রোণাচার্যের ছিল না। তখন ছোট্ট অশ্বত্থামা মহাদেবের প্রার্থনা করেন। তার প্রার্থনায় mahadev তুষ্ট হন এবং মহাদেবেরই আশীর্বাদে গুহায় অবস্থিত শিবলিঙ্গটি থেকে ফোঁটা ফোঁটা দুধ খাইয়ে অশ্বত্থামার ক্ষুধা নিবারণ করেন। 6000 বছরের পুরনো এই মন্দির এবং গুহা, যদিও কংক্রিটের মেরামতিতে গুহার সেই প্রকৃত সৌন্দর্য অনেকটাই হারিয়ে গেছে। চলো আমার সাথে ভেতরে যাই। প্রাকৃতিকভাবে তৈরি শিবলিঙ্গের উপর গুহা থেকে এইরকম ফোঁটা ফোঁটা জল পড়ছে ক্রমাগত। হিন্দিতে এই ফোঁটা ফোঁটা পড়ার নাম হলো টাপক। টাপক থেকেই মন্দিরের নাম টপকেশ্বর mahadev মন্দির। এখানকার স্থানীয় লোকেদের কাছে এই মন্দিরটির মাহাত্ম্য অনেক। চলো ভেতরে যাওয়া যাক, দেখি আর কি কি মন্দির আছে। যমুনার উপনদী টোন্স নদীর তীরে এই মন্দিরটি অবস্থিত। যদিও নদীর অবস্থা খুবই খারাপ, হয়তো গ্রীষ্মকাল বলেই জল কম আছে। ওই পারে আছে বৈষ্ণোদেবী temple সহ আরও অন্যান্য দেবদেবীর মন্দির। একটি ব্রিজ পার করে আমরা ওই পারে যাব। বৈষ্ণোদেবীর মন্দিরে প্রবেশ করতে গেলে একটি সরু গুহা পথ দিয়ে আমাদের যেতে হবে। মাথা একদম সাবধানে, ভেতরে খুব অন্ধকার।
মন্দির থেকে বেরিয়ে এলাম 3:30 নাগাদ। এইখানে গাড়ির পার্কিং চার্জ 100 টাকা লাগবে, এটা আগে থেকেই আমাদের ড্রাইভার বলে দিয়েছিল। আমরা এখন পেরোচ্ছি দেরাদুনের ক্যান্টনমেন্ট এলাকার মধ্যে দিয়ে। মিলিটারি কোয়ার্টার্সগুলো পেরোলাম, ট্রেনিং এরিয়া পেরোলাম। ওই দেখো মিলিটারি ট্রাক যাচ্ছে। এবার গন্তব্য মুসৌরির উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে যা যা দেখার মতো জায়গা পড়বে সবই দেখব। যদি গাড়ি রিজার্ভ করে dehradun থেকে mussoorie আসো তাহলে শুধু ড্রপ করতে নেবে 1400 থেকে 1500 টাকার মধ্যে। যদি ওই গাড়িতেই mussoorie ঘুরতেও চাও তাহলে পিক সিজনে নেবে 4 থেকে 5 হাজার টাকার মধ্যে। dehradun থেকে মুসৌরির দূরত্ব প্রায় 30 কিলোমিটার। যদি বাসে আসতে চাও তাহলে ভাড়া পড়বে 80 টাকা, সময় লাগে 1.5 ঘন্টা। যদি কেউ haridwar থেকে আসতে চাও তাহলে প্যাকেজ ট্যুরে haridwar থেকে একই দিনে dehradun mussoorie ঘুরিয়ে আবার haridwar এ ড্রপ করার মতো সার্ভিসও আছে। যত পাহাড়ের উপরের দিকে উঠছি বা মুসৌরির দিকে এগিয়ে যাচ্ছি, শীতটা কিন্তু ভালোই অনুভূত হচ্ছে। এখন আমরা দাঁড়িয়েছি mussoorie ঢোকার আগে একটি হোটেলে, সেখানে এই ঠান্ডায় গরম গরম চায়ের আমেজ নিতে। dehradun ভ্যালির ভিউটা এখান থেকে ঠিক এই রকম লাগছে। বোনের সকাল থেকেই মনটা একটু খারাপ। অ্যাডভেঞ্চার স্পোর্টসের একটাও আমরা করতে পারিনি সময়ের অভাবে। chardham করে ফেরার পথে যখন rishikesh হয়ে আসবো তখন একবার ট্রাই করব, সময় কুলোলে নিশ্চয়ই করব। মনটা আরও বেশি করে খারাপ হয়ে গেল এই যে জায়ান্ট সুইংয়ের প্ল্যাটফর্মটা দেখে। তারপর মন ভালো করলো এখানের সুস্বাদু চা। চায়ের দাম নিল 20 টাকা। যাক, পাহাড়ের এত উপরে উঠে এসেও এখনও 20 টাকা করেই আছে। এখন বিকেল 4:50, পৌঁছলাম আমরা ভাট্টা গাঁওতে। এখান থেকে দেখতে যাব আমরা ভাট্টা জলপ্রপাত। ওই যে দূরে দেখা যাচ্ছে, ঠিক ওইখানেই যেতে হবে আমাদেরকে। ropeway র অপশন আছে, পার পার্সন 250 টাকা করে। গাড়িতেও যাওয়া যায়, ড্রাইভার বলল 500 টাকা এক্সট্রা নেবে। আমরা যেহেতু চারজন আছি, আমাদের এই গাড়ির অপশনটাই সস্তা পড়বে।
ভাট্টাগাঁও থেকে mussoorie যেতে এখনও 7 কিলোমিটার বাকি। তবে আলাদা করে ভাট্টাগাঁওতে বা ভাট্টা জলপ্রপাতে আসতে হয় না, dehradun mussoorie রোডের ধারেই পড়ে। mussoorie যাওয়ার সময় অথবা dehradun ফেরার সময় তোমরা এটি দেখে নিতে পারো। চারিদিকে প্রচুর hotel, রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা মিউজিক বাজছে, দূরে একটা অ্যাডভেঞ্চার স্পোর্টসের park ও আছে। সব মিলিয়ে ভাট্টা ফলসকে ঘিরে একটা কৃত্রিম park এর মতন তৈরি হয়েছে। অতীতে ব্রিটিশরা নাকি এই জায়গাটিকে পিকনিক স্পট হিসেবে ব্যবহার করত। দেখো, জলের মাঝে টেবিল চেয়ার রেখে রেস্টুরেন্ট তৈরির ভাবনাটা সত্যি নতুন ধরনের, আমি তো এর আগে কখনো দেখিনি। ওই যে দূরে ভাট্টা ফলস, এই ক্যাসকেড ওয়াটারফলটির উচ্চতা 30 ফুট। চলো ফিরে যাই এবার। ওই যে অ্যাডভেঞ্চার অ্যান্ড এন্টারটেনমেন্ট park, এর মধ্যে ওইসব অ্যাডভেঞ্চার স্পোর্টসগুলো হচ্ছে, আর ropeway গুলো এখানেই নামা ওঠা করছে। ওই যে দেখো দূরে একজন জিপ লাইন সাইক্লিং করছে। এখন বিকেল 5:40, সূর্য প্রায় অস্ত যায় যায়। এখন 6:20, পৌঁছে গেলাম mussoorie র কোম্পানি গার্ডেনে। পার হেড 50 টাকা করে টিকিট। গুগলে ক্লোজিং টাইম 6টা লেখা থাকলেও বলছে গ্রীষ্মকালে 7টা অবধি খোলা থাকে। বিংশ শতকের শুরুতে ব্রিটিশরাই তৈরি করে এই কোম্পানি বাগ বা মিউনিসিপ্যাল গার্ডেন বা কোম্পানি গার্ডেন। mussoorie র লাইব্রেরি বাসস্ট্যান্ড থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে হ্যাপি ভ্যালি অঞ্চলে এটি অবস্থিত। তোমরা বাসস্ট্যান্ড থেকে একটি রিক্সা করেও এইখানে পৌঁছে যেতে পারো। রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ছোট বড় গাছ, ফুলের বাগান, কৃত্রিম ঝর্ণা, ফোয়ারা, রয়েছে বোটিং এবং বাচ্চাদের খেলার জন্য একটি অ্যামিউজমেন্ট park ও। তাই সাথে বাচ্চা থাকলে mussoorie র এই স্পটটি একেবারেই বাদ দিও না।
7:15 নাগাদ বেরিয়ে এলাম এখান থেকে। এর খুব কাছেই বাইরে থেকে দেখলাম লাবাসনা, মানে Lal Bahadur Shastri National Academy of Administration, যেখানে IAS IPS এদের ট্রেনিং দেওয়া হয়। ছবি তোলা বারণ বলে ভিডিও দিতে পারলাম না। এখন রাত 9:30। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে এসে চলে এসেছি library chawk এ ডিনার করব বলে। সোজা গিয়ে বাঁ দিকে উঠে গেলে চলে যাবে mall road এর দিকে রাস্তা। রাত হয়ে গেছে, আজ আর গিয়ে লাভ নেই। রাত্রিবেলা dehradun ভ্যালির দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে। রয়েছে একটি গুরুদ্বারা, আর মাঝে মাঝে এরকম বসার জায়গা রয়েছে। আর এটা মাঝরাতে হোটেলের ব্যালকনি থেকে। আসছি পরের পর্বে আরও অনেক গল্প নিয়ে। থাকছে হোটেলের রিভিউ সহ যা যা জায়গায় ঘুরলাম তার বিস্তারিত তথ্য। সেটা মিস না করতে চাইলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার চাই চাই। টাটা!